ভিডিও করেন, শুভ কাপড় শেষ করে দিল।
দাঁড়ান, দাঁড়ান।
একটা লুঙ্গি এমনি পরে দেন।
দিলাম, এটা লুজ।
এদিকে আসো,
এই সাইডেও ছিল।
এদিকে আসো, ভিডিও
দাঁড়াও, ক্যামেরা নেই, সরো।
শুভ মাঝ পয়েন্টে এই মাঝখানে দাঁড়াও, এই মোড় আসো,
এদিকে ভাবি, এদিকে আসে, এদিকে ঘোরেন না। হ্যাঁ যান, ওদিকে যান ভাই। হ্যাঁ যান, যান আপনি পিছনে যান।
আমাদের ভাবি নিয়ে যাবে। খালা, এটা ভালো করে ওই করে রেখে দেন। এই খুলে দেবে। আরে বাবা, ধরলো কিভাবে?
দেরি করো, দেরি করো, ধরছি ভালো করে।
আপনারা উপরে যাবেন না? উপরে যাবেন না।
তোমরা উপরে যায় বসো না কেন? শুভকে মিশন না আসে
এদিকে দেখুন তো হাতের প্যাঁচ।
আরে গেঞ্জিটা খুলবি না? গেঞ্জি খুলে স্যান্ডো গেঞ্জি দেন, স্যান্ডো গেঞ্জি।
একসাথে ভিডিও করবেন দুইজন, যে ভাবিরা পড়াইবে। এই দেখে যাও তো ভাবি, দেখি
হ্যাঁ যান যান, যে পড়াবে যান। যে পড়াবে সে উনি যান, যান পড়াবে।
আজকে শুভর কোনো কথা শোনা যাবে না।
দরকার কি রে বাবা?
হ্যাঁ তাও ঠিক।
হ্যাঁ
আমরা কালকে হলুদ মাখাবো, সেটা ভিডিও হবে না তো? খালি কাপড়েই তো হলুদ মাখাবে।
না।
কি করবি?
সেটা বোঝা না।
না বুঝান কি?
বোঝান কি, একদিনই তো।
দেখো বুকে কত লোম, কত রকম আমার লাতি, চিন্তা করছা?
রহমের তাকে কি বলবো তো, ওর গোটা এই মনে ইয়ে ভরা। হ্যাঁ বোতামগুলো লাগাও। ইয়েটা টোকেনটা খোলো, টোকেনের ইয়েটা খোলো।
পরে ঠিক করে দেওয়া।
রাখিটা পরে দেন, ওই যে হলুদ রাখিটা পরে দেন।
হিন্দু পরে
একটু তাকাবেন, ধরে থেকে তাকান তো, এদিকে তাকান। হ্যাঁ দেন, পরে।
ওই
একটু আমার দিকে একটু, এদিকে, হ্যাঁ একটু ফেস।
ঠিক নিছেন কিছু?
হ্যাঁ দাঁড়াবেন সবাই, ভালো হয়ে দাঁড়ান, সবাই দিকে তাকাবো। রেডি?
দেন আসেন।
সাদিক আসো, সাদিক আয়।
তোর আপুর পাশে দাঁড়া।
সবাই দিকে তাকাবো সুন্দর করে।
মধ্যে আমিও।
যান যান যান।
আমাদের ক্যামেরাম্যান
ওই যে এটা।
এখানেই দাঁড়া।
সূচনা আসেনি তো।
তাও তাকা।
সাদিক এখানে
ভাই হয়নি ভাই।
চলো মালিক আসো।
মানে হাত ধর তো সবাই,
ছিঁড়ে গেল না, দেন।
তুই হাত ধর ভাইয়া, মামার হাত ধরো।
তার সিস্টেম দেখেন।
এই একটু উপরে তোলো হাত তোমরা।
হ্যাঁ ভাই লাগাই দেন ওটা।
উঠো যাও, এই তোমরা উঠো তো, উঠো।
এই বর ঢেকে গেছে।
এই বর না ডাকে। আচ্ছা উপরে যাই উঠলেই হলো, উপরে যাই উঠলেই হলো। বর বলে ডাকে গেছে।
এমনি পরে ঢাকান যাচ্ছে না পান পাতা দিয়ে, তোমরা একটু এখন এখন হাতটা বড় করো।
হ্যাঁ বড় করছি।
আস্তে আস্তে চলে আসেন, চলে আসেন,
টাইম নাই নিচে।
সেতু টিস্যুর বক্সটা কই?
আম্মু ওরা কি উপরে আনছে?
নাই টিস্যু বক্সটা
হ্যাঁ করছি চাচি।
আসেন আসেন।
সরে যাওয়া লাগবে।
এদিকে এটা সিঁড়ি করছে, ওইদিকে চলো।
এখন একটা টান দাও তো একটু, ওটাও টান দাও।
তোদের কাজ শেষ করে এগুলো সব সরে আগে শুধু ঘুরা, আগে খালি ঘুরা।
টান দাও, আড়াই পাক দিবি নাকি?
তুই হিন্দু না তুই মুসলমান নে? তোর চশমা কই?
সিরিয়াল না বুঝছো? দেখি আপু এদিকে একটু
একবার হলো
সাদিককে বলো বলো।
বলতেছি। না না হইছে না, বসে দাও। বসো বস বস বস।
বসো, বিসমিল্লাহ বলে বসে বস।
আমার একটা বন্ধুর ডাক দাও তো।
আসবি, দাঁড়া। ওই যে বড় বড় ফ্যান আছে না, ওই শোন, মোবাইল নাই তোর বন্ধুকে ফোন হাত করে ধরে আছেন কেন?
কাকে বন্ধু?
চোখের থেকে একটু কমায় তাকান, আমরা ছবি নেব।
হয়েছে হয়েছে, আর তোলা লাগবে না।
তাকান তাকান, মাথা সোজা করেন এদিকে।
এটা লাইট নাই, একটা লাইট দেওয়া লাগে না এখানে,
এই জায়গায় মনে হয় নাই, লাগবে না এই জায়গায় লাইট, উপরে সব জ্বালানো আছে তো।
লাইট তো খালি লাগালে
এখানে লাগবে কি? এই জায়গায় লাইট লাগবে,
ওই যে সিঁড়ির মধ্যে মানিকে করে লাগায় না।
মানিক পারবে।
এদিকে
এক এক করে রাখো, এখানে কি সরে যাও।
যান, চলে যান, চলে যান, কেউ দাঁড়িয়ে থাকেন না, সবাই একটু আগে যান।
ফারিস্তা আম্মার কাছে।
খারিস্তা মানাই দে, খারিস্তা
আমাদের পায়েসের এটা ওইখানে
নাও তো তোমার
দেখি দেখি
এতগুলো খাওয়া না।
এক বোতল পানি আনা লাগবে। নিশাত আছে কি এখানে?
পানি নিয়ে আসছে এখানে, বোতল দিলে হবে।
মানিক এক বোতল পানি নিয়ে আসো তো। আয় তোমা, নিশাত কোথায় রে তোমা?
একটু ধরে থাকেন, একটু ধরে থাকেন।
ভাই বলেন। এই তো বললাম না, দেখি আপনি অসীম ডাক্তারের বাড়ি গলি হলুদ। না না, আসবেন, এটি আসেন। আচ্ছা আচ্ছা, আগে তো কোনো নাই, সব তো দেওয়া আছে না? আগের কোনো কিছু আছে? হ্যাঁ, ওটা তো দেয়নি, ওই মেসেজটা তো দেয়নি এখন। ও আচ্ছা, তাহলে আজকে খালি এটা দেওয়া লেগেছে এই তো। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
মনের মধ্যে রাখা লাগবে মিষ্টি, বুঝছেন? তাহলেই দেখবেন অপূর্ব সৃষ্টি। শালিকারা কই? শালিকারা পাশে বসবে না?